হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের আটটি বাচ্চা এখন পর্যন্ত সুস্থ আছে। আমরা মূলত আর্থিক সহযোগিতা করি আমি আর আমার এই ভাতিজা, সে অক্লান্ত পরিশ্রম করে বাচ্চা আটটিকে মানে নিয়মিত তিন বেলা খাবার খাওয়ায়। কিন্তু তারপরও মাঝে মাঝে ভয় হয়, কারণ হয়তো বা আমরা সঠিকভাবে খাবার দিতে পারতেছি না। এই কারণে এই যে দেখেন বাচ্চারা মানে এক বাচ্চা অপর বাচ্চার দুধ বা লিঙ্গ চুষতেছে, এটা হলো ভয়ের ভীতির ব্যাপার একটা। এই কারণে বাচ্চা অসুস্থ হইতেও পারে। তবে আমি অনেকজনের সাথে যোগাযোগ করছি বা এই বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য, বা অনেক মানবতার ফেরিওয়ালা মেসেজ দিছি, কমেন্ট করছি বা পিক পাঠাইছি, অনেক কিছু করছি, তারপরেও কোনো ফল পাই নাই বা কেউ সহযোগিতা করার জন্য আসে নাই, এগিয়ে আসে নাই। তবে আমি আমার কুড়িগ্রাম জেলার প্রাণী সম্পদ অধিদপ্তরে ফোন দিছিলাম, বলে এই কাহিনী, আমাদের এখানে আটটি বাচ্চা আছে, এখন বাচ্চা আটটির পরিস্থিতি এইরকম। উনি আবার আমাকে পরবর্তী ফোন ব্যাক করে বিস্তারিত আবার শোনার পরে উনি লোক পাঠাইছিল গতকাল। উনি পর্যবেক্ষণ করে দেখে বাচ্চাগুলো এখন পর্যন্ত সুস্থ আছে, কিন্তু খালি সুস্থ থাকলেই হবে না, তাদের খাবার চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। হয়তো আমরা চাহিদা মতো খাবার দিতে পারতেছি না, এই কারণে বাচ্চারা অপর বাচ্চার ইয়ে করে খাচ্ছে। এটা হলো বড় একটা দুঃখের ব্যাপার।